গুড। একটু দেখি কি হবে, দেখেন তো কেমন, কত হাজার হাজার হাত এখানে। আপনারা একটু দেখেন কত হাজার হাজার হাত এখানে, ঠিক আছে? এবার ও একটু স্লোগান করবে, আপনারা একটু সাথে ধরবেন দুই হাত তুলে।
ও আপোষটা সংগ্রাম, ও দালালি না রাজপথ, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, action to action, action, action to action.
বুঝছি জোশ উঠে গেছে, একটু থামাই দিলাম, দেখি কতটুকু জোশ আছে। ঠিক আছে, কি বলছিল যে অ্যাকশন টু অ্যাকশন, পিবিএস এর অ্যাকশন নাকি? তারপরে কি বলছিল ভুলে গেছি, বলেন। দালালি না রাজপথ। ঠিক আছে, সবাই একসাথে ক্লান্ত হয়ে লাভ নাই, আমরা আবার অর্ধেক অর্ধেক করে করবো, ঠিক আছে? ওকে, এই গাছ বরাবর ডান পাশে যারা আছেন তারা বলবেন দালালি না রাজপথ। এইভাবে না, গাছের এই পাশে যে বলবেন তার হাত কাটা যাবে, ঠিক আছে? ডান পাশে যারা আছে দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। আচ্ছা, এই বাবার যারা আছে শুনছেন? এই ডান পাশ চুপ, দালালি না রাজপথ। ভাই আমি কিন্তু ভয় পাইছি, আপনারা ভয় পাচ্ছেন? ওকে ঠিক আছে, আবার আপোষ না সংগ্রাম। গুড গুড, মিশে যাবেন নাকি ওদের সাথে? হ্যাঁ, আসেন সবাই একসাথে। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, অ্যাকশন অ্যাকশন, লাইনম্যানের অ্যাকশন, পিটিএম এর অ্যাকশন, বিলিং সহকারীর অ্যাকশন, জিএম এর অ্যাকশন, পিটিএম এর অ্যাকশন, সবাই একসাথে জিএম এর অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, লাইনম্যানের action. Good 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 good. এবার তুমি দেখি ওর সাথে মিলাবেন।
ও আপোষটা সংগ্রাম, ও দালালি না রাজপথ, ও দালালি না রাজপথ, ও এক দুই তিন চার, অ্যাকশন টু অ্যাকশন।